101 টাকা কাবিন ছিল। হসপিটালে যান, সবাইকে বলছে আমি ওয়াইফ।
ভিউয়ার্স, একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে হিরো আলমকে নিয়ে। এবার তার সাবেক স্ত্রী riyemoni একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে। সেই সংবাদ সম্মেলনে যে সকলেই অবাক হয়ে যায়, কেননা সেখানে হিরো আলমের চতুর্থ স্ত্রীকে নিয়ে হাজির হন riyemoni। সংবাদ সম্মেলনে riyemoni বলে, আজ আমি আর কিছুই বলবো না, যা বলার ইনিই বলবে। এতদিন তো আপনারা বলছেন যে আমি পরকীয়া করছি, আজ প্রমাণ হবে কে পরকীয়া করেছিল। তারপর মুখ খুলেন হিরো আলমের চতুর্থ স্ত্রী মিথিলা, যাকে riyemoni সাথে করে নিয়ে এসেছিল। সে সম্পূর্ণভাবে বর্ণনা করেন কিভাবে তাদের বিয়ে হয়েছিল, কোথায় বিয়ে হয়েছিল, সে কতদিন তার বাবার সাথে সেই হসপিটালে ছিল, তার বাবার সেবা করেছিল। দর্শক, এত কিছুর পরেও হিরো আলমকে নিয়ে এত সমালোচনা, তারপরও সে নাকি লুকিয়ে লুকিয়ে চতুর্থ বিয়েও করে ফেললেন, জানিয়ে মুখ খুললেন মিথিলা। সে বললেন, আমাকে প্রায় 3 থেকে 4 মাস আগে সে বিয়ে করেছে। বিয়ের কথাটি সম্পূর্ণ গোপন রাখার কথা ছিল, কেননা সে একজন ভাইরাল পারসন, এটা নাকি মিডিয়ার সামনে আসলে তার ক্যারিয়ারে সমস্যা হতে পারে। আমি এই কথা বিবেচনা করে আমি এটা লুকিয়ে রেখেছিলাম। আর আমি বিয়ের আগ পর্যন্ত জানতাম না তার যে riyemoniর সাথে বিয়ে হয়েছে। সে বলেছিল, riyemoni শুধু আমার মিডিয়াতে নায়িকা, আর তুমি তো হচ্ছে আমার বাস্তব জীবনের নায়িকা, এরকমই কথা বলেছিল তিনি। দর্শক, এই ভিডিওটা বা এই নিউজটা আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।